আজকের এই বাড়ির ডিজাইনটি ফাহিম ভাইয়ের জন্য মডিফাই করে তৈরি করা হয়েছে। আপনারা যদি কেউ এরকম সুন্দর বাড়ির ডিজাইন তৈরি করতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। কারণ এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাড়িটির এক পাশে দেখবেন আপনারা একটু অংশ আমরা বের করে দিয়েছি, যার উপরে আমরা পানির ট্যাঙ্কিটি সেট করেছি। আপনারা ইচ্ছা করলে এটি সমানও রাখতে পারেন, সেক্ষেত্রে পানির ট্যাঙ্কি রাখার জন্য আলাদাভাবে আপনারা স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। এটি হচ্ছে ফাহিম ভাইয়ের চাহিদা বা ওনার ইচ্ছা অনুযায়ী আমরা এই দিকে টয়লেটটি একটু বের করে দিয়েছি, যার টয়লেটের উপরে আমরা পানির ট্যাঙ্কিটি রাখার একটি ব্যবস্থা করেছি। আপনারা সেটি নাও করতে পারেন। এইবার ডিজাইনটি একটি জিনিস খেয়াল করে দেখবেন, আমরা তিন সাইডে ওয়াল রেখেছি এবং পিছনের সাইডে শুধুমাত্র ওয়াল রাখি নাই, যার কারণে এই বাড়িটি তিন সাইড থেকে দেখলে মনেই হবে না এটি যে একটি হাফ বিল্ডিং। শুধুমাত্র পিছনের দিক থেকে দেখলেই মনে হবে এটি একটি হাফ বিল্ডিং। আপনারা যদি এরকম বাড়ির ডিজাইন নিজের মন মতো কাস্টমাইজ করে তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ড্রয়িং রুম, যার এক পাশে আমরা ওয়ালের টিভি রেখেছি। আপনারা ইচ্ছা করলে এখানে টিভি ক্যাবিনেটও করতে পারেন, বা যদি মন চায় আপনারা এখানে টিভি ওয়ালে মাউন্টও করতে পারেন। আর বিপরীত পাশে আমরা সোফা রেখেছি, আপনারা এদিকে সোফা রাখতে পারেন। সেক্ষেত্রে ছোটোর মাঝে একটি সুন্দর ড্রয়িং রুম আশা করি হয়ে যাবে। আর যদি ড্রয়িং রুম পেরিয়ে আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটি ডাইনিং রুম। ডাইনিং রুমে আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। ডাইনিং রুমটি পাশে কম কিন্তু লম্বাই বেশি। এদিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটি অনেকটা প্রায় স্কোয়ার সাইজের। আর এই বেডরুমের এইদিকে আপনারা অনায়াসেই আপনারা ওয়াল শোকেস রাখতে পারেন। আর এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর ডাইনিং রুমের সাথে রয়েছে আপনার কমন টয়লেটটি।
এদিকে রয়েছে আরেকটি বেডরুম, তবে এই বেডরুমটির সাইজটি আগের বেডরুমের চাইতে একটু বড়। যেরকম এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট, মানে এক পাশে হচ্ছে 12 ফিট এবং অপর দিকে হচ্ছে 13 ফিট। এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচড ব্যালকনি বা অ্যাটাচড কোনো টয়লেট নাই। আর এটি হচ্ছে কিচেন রুম। আজকের এ বাড়িটি তৈরি করতে আপনার এদিকে জমি লাগবে 39 ফিট 2 ইঞ্চি এবং এইদিকে জমি লাগবে 23 ফিট 9 ইঞ্চি। মোট কথা হচ্ছে এই বাড়িটি তৈরি করতে আপনার 2.5 শতাংশের মতো জমি লাগবে। আর এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 826 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে প্রথম পর্বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে এইদিকে হচ্ছে 10 ফিট এবং এইদিকে হচ্ছে 3 ফিট। এবং কি ভিতরে প্রবেশ করলেই প্রথম পর্বে একটি ড্রয়িং রুম, যার এদিকে সাইজ হচ্ছে 10 ফিট এবং এদিকে হচ্ছে 10 ফিট। মূলত ড্রয়িং রুমটি একটি স্কোয়ার। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার এদিকে সাইজ হচ্ছে আপনার 12 ফিট এবং এদিকে হচ্ছে 12 ফিট 7 ইঞ্চি। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার এদিকে সাইজ হচ্ছে 9 ফিট এবং পাশে সাইজ হচ্ছে 4 ফিট। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার এদিকে 9 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিট। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে এদিকে 12 ফিট এবং এদিকে 13 ফিট। এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচ টয়লেট রাখা হয় নাই। এই বেডরুমের জন্য বা কোনো গেস্টের জন্য এই কমন টয়লেটটি রাখা হয়েছে। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 7 ফিট 9 ইঞ্চি, এদিকে হচ্ছে 7 ফিট 9 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 8 ফিট। আর এটি হচ্ছে ডাইনিং রুম, যার এদিকে সাইজ হচ্ছে 18 ফিট 7 ইঞ্চি এবং এদিকে সাইজ হচ্ছে 8 ফিট। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল বাংলা ইট লাগবে 6430 পিস, যার বর্তমান বাজার মূল্য 13 টাকা করে 83,590 টাকা। টোটাল সিমেন্ট লাগবে 215 ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য 550 টাকা করে 1,18,250 টাকা। আর এখানে আমরা ওয়ালের জন্য ব্লক ইউজ করেছি, সেক্ষেত্রে আপনার ব্লক লাগবে 1436 পিস, যার বর্তমান বাজার মূল্য 102 টাকা করে 1,46,472 টাকা। আর টোটাল সাদা বালু লাগবে 986 সিএফটি, যার বর্তমান বাজার মূল্য 20 টাকা করে 19,720 টাকা। টোটাল ইটের খোয়া লাগবে 340 সিএফটি, যার বর্তমান বাজার মূল্য 139 টাকা সিএফটি করে 47,260 টাকা। টোটাল রড লাগবে 808 কেজি, যার বর্তমান বাজার মূল্য 85 টাকা করে 68,680 টাকা। রাজমিস্ত্রির জন্য এখানে আমরা 826 স্কোয়ার ফিটের জন্য 200 টাকা পার স্কোয়ার ফিট ধরে, যার মূল্য হচ্ছে 1,65,200 টাকা। এখানে দরজা, জানালা, টাইলস, রং, টিন ইত্যাদি বাবদ আমরা আরও 5 লক্ষ টাকা ধরেছি। এই বাড়িটি তৈরি করতে মোট খরচ পড়বে 11,49,172 টাকা। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।